तो बंद मुट्ठी में, तो बंद मुट्ठी में कंकर पुकारे रसूल। আরে জোরে বলেন একবার, হ্যাঁ, রসুলে বাওয়াকার আয়ে, রসুলে বাওয়াকার আয়ে। সুয়াইবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু লাহাবের দরবারে গিয়ে হাজির। এই সুয়াইবিয়া, কি ব্যাপার? প্রতিদিন তোমার ডিউটি টাইম হলো ছটায়, আজকে কেন নটায়? বলে জাহাপানা, আপনাকে একটা খুশির খবর শোনাবো। বলে কিরকম? বলে আপনি কি শোনেননি? বলে কি শুনবো? বলে আপনার ভাতিজা আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব ইবনে আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আজকে আপনার ওই ভাতিজা জিনাকে সারা আলামের গমখার বলা হয়েছে, বেসাহারার সাহারা বলা হয়েছে, গরিবের পাহারা বলা হয়েছে, ইমানদারের দরদি বলা হয়েছে, কোরআন বলতে আছে কুল ইন্নামা আনা বাশার মিসলুকুম বলে নবীকে ঘোষণা করা হয়েছে। কোন জায়গাতে কোরআনের সূরাতে বলা হয়েছে তোহা, কোন জায়গাতে বলা হয়েছে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কোন জায়গাতে বলা হয়েছে ইয়া আইয়ুহাল মুজাম্মিল। আর কোরআনের সিরা আকারে সূরা ইয়াসিনে নবীকে ইয়াসিন বলে উল্লেখ করা হয়েছে। জোরে বলবেন না জি? নবীকে সূরা ইয়াসিন, নবীর মতো সুরাতওয়ালা, নবীর মতো সিরাতওয়ালা, নবীর মতো শ্রেষ্ঠ মানব, নবীর মতো সুবহানাল্লাহ আপনার আল্লাহর রহমত এবং নিয়ামত দোসরা কি হতে পারে? হুজুর আপনার সেই ভাতিজার আগমন হয়েছে। তাই বলে হ্যাঁ। আবু লাহাব এদিকে ওদিকে যাওয়া আসা করছিল। হুজুর যেমন আমার খুব সুন্দর সুকুনের সাথে একদম বাদশাহ হয়ে বাদশার দরবারে বাদশার চেয়ারে বসে আছেন, আবু লাহাব নিজের কুরসিতে এসে বসল। সোয়াইবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু লাহাবের বারান্দার ধারিতে দাঁড়িয়ে রয়েছে।
সোয়াইবিয়া মনে মনে চিন্তা করে, এত বড় খুশির সংবাদ শোনালাম, আমার মনিব আমার উপরে রাজি হবে না নারাজ হবে? আপনার আবু লাহাব কিন্তু খুব জ্ঞানী ব্যক্তি ছিল, বিচক্ষণ পণ্ডিত মানুষ ছিল, কিন্তু আসলে নবীর দুশমন ছিল। ও ব্রাদার, আবু লাহাব সুবহানাল্লাহ, আল্লাহ তাকে ভালোবেসেছিল। কেবল আবু লাহাব যদি আমার নবীকে ভালোবেসে নিত, আমার আল্লাহ রব্বুল আলামিন আবু লাহাবকেও ভালোবেসে নিত। কিন্তু তাদের তকদিরে কালেমা হয়নি। বাবারে আসুন আসুন বলার উদ্দেশ্য, আবু লাহাব চেয়ারে বসে গেল। আবু লাহাব সোয়াইবিয়ার চেহারার দিকে তাকিয়ে আছে, টুকটুক করে দেখতে আছে। সোয়াইবিয়ার মুখের মধ্যে মুচকি হাসি রয়েছে, চোখের ভাষায় তিনি আজকে বড় খুশি হয়ে আছেন। তার কারণ হলো এটাই, আজকে সুবহানাল্লাহ সোয়াইবিয়ার জীবনের সবচাইতে বড় ঈদের দিন। জোরে বলেন, আর একটুকু মহব্বতে বলেন, সোয়াইবিয়ার জীবনে আজকে সবচাইতে বড় ঈদের দিন, সোয়াইবিয়ার জীবনে আজকে সবচাইতে বড় মহা উৎসবের দিন, সোয়াইবিয়ার জীবনে আজকে সবচাইতে বড় আনন্দের দিন। যেই কারণে আবু লাহাবকে আপনার ভয় না করে আপনার নির্ভয় মুক্ত হয়ে আবু লাহাবের দ্বারে সুবহানাল্লাহ নবীর আপনার গোলামের আকার ধারণ করে আবু লাহাবের দরবারে আপনার সোয়াইবিয়া দাঁড়িয়ে রয়েছে। দেখবেন যারা খুব জ্ঞানী মানুষ হয়, প্রশ্ন করার সাথে সাথে উত্তর দেয় না, হ্যাঁ কিছুক্ষণ ভাবে, নাকি হুজুর? কিছুক্ষণ ভাবে, ভাবার দরকার নাই, উত্তর জিভার আগালে আছে, কিন্তু তাও ভাবে, একটুকু থামে, তারপরে কথাটা বলে। আবু লাহাব বেশ কিছুক্ষণ বসে আছে, সোয়াইবিয়া কাজেও যেতে পারছে না, আবু লাহাব যেতেও অর্ডার দিচ্ছে না। এই অবস্থায় সোয়াইবিয়ার দিকে আবু লাহাব একবার মুচকি হেসে, হ্যাঁ নবীর আনন্দে, নবীর খুশিতে, নবীর পবিত্র জশ্নে, আপনার জুলুসে, নবী পাকের সুবহানাল্লাহ আপনার ফাতিহা দোয়াজদাহমে, নবী পাকের আপনার সুবহানাল্লাহ ঈদে মিলাদে মুস্তাফাকে সুবহানাল্লাহ স্মরণ করে আবু লাহাব সোয়াইবিয়াকে এই আঙ্গুলটা দেখিয়ে বলতে আছে, সোয়াইবিয়া এত বড় খুশির সংবাদ আমি আবু লাহাবকে যখন তুমি দিয়েছো, তো তোমাকে খুশি না করে আমার দরবার থেকে তোমাকে বিদায় দিব না।
একটুকু মহব্বতে আমি কেবল আপনাদের একটু সুবহানাল্লাহ লেওয়ার হিতাকাঙ্ক্ষী, বুঝলেন ব্রাদার। সোয়াইবিয়া বলতে আছে, আবু লাহাব বলতে আছে, তোমাকে পুরস্কার না দিয়ে আমি তোমাকে বিদায় দেব না। সোয়াইবিয়া ভাবছে পুরস্কার আর কি হবে, হয়তো দুই চার দুই চার দিরহাম হয়তো আজকে বেশি দিয়ে দিবে, না হলে হয়তো একটু ভালো শাহী খাবার দিবে। কিন্তু সোয়াইবিয়ার দিকে তাকিয়ে আবু লাহাব বলতে আছে, এই আঙ্গুলটা, আঙ্গুলটার নাম কি ভাবছি আবার? এই আঙ্গুলটার নাম হ্যাঁ শাহাদাত। এই আঙ্গুলের ইশারায় নবী আমার চাঁদকে দুই ভাগ করেছেন। এই আঙ্গুলের ইশারায় নবী আমার ডুবা সূর্যকে ফিরিয়ে এনেছেন। এই আঙ্গুলের ইশারাতে সুবহানাল্লাহ, হ্যাঁ বীরে রুহা আর বীরে সাফা নবী আমার থুতু দিয়েছেন। ব্রাদার, এই আঙ্গুলকে নবী আমার ডুবিয়েছেন, তো সুবহানাল্লাহ খারাপ পানি মিঠা হয়েছে। ব্রাদার, আজকে সেই পানি সমস্ত হাজি ওষুধ হিসাবে তারা ব্যবহার করে, নাকি হুজুর? ওষুধ হিসাবে ব্যবহার করে। সম্মানীয় হাজিরিন, বলার উদ্দেশ্য এই শাহাদত আঙ্গুলটা আবু লাহাব এইভাবে সোয়াইবিয়াকে লক্ষ্য করে বলতে আছে, সোয়াইবিয়া যাও যাও যাও, আজ তোমাকে আমি চির মুক্ত করে দিলাম। জোরে বলেন একবার, মহব্বতে বলেন, নবীর জশ্নে মিলাদে বলেন নারে তাকবীর। ব্রাদার, আজকে আবু লাহাব নবীর খুশিতে একটা দাসীকে বললেন উন্মুক্ত করে দিল, খালাস করে দিল, আজাদ করে দিল, স্বাধীন করে দিল। আবু লাহাব বলে দিল, আজ থেকে তুমি দাসী নয়, আজ থেকে তুমি পরাধীন নয়, আজ থেকে তুমি কারোর গোলাম নয়, আজকে তুমি নিজে নিজেই স্বাধীন। বেরাদার, আজ থেকে কেউ তোমাকে দাসী বলে ডাকতে পারবে না, যার নাম সোয়াইবিয়া। ভাই সকল আমার, নবীর জন্মের আগমনের খুশিতে একটা পাকা কাফের যে আপনার জাহান্নামী, সে যদি আপনার একটা দাসীকে আজাদ করে দিতে পারে, আমার নবী সারা আলামের উম্মতকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করার জন্য নবী আমার রহমাতাল লিল আলামিন হয়ে দুনিয়াতে আগমন করেছে। জোরে বলবেন না ব্রাদার? নবী রহমাতাল লিল আলামিন হয়ে দুনিয়াতে আগমন করেছেন। কেবল যদি আমরা নবীর মিলাদকে বুঝতে পারি, কেবল যদি আমরা নবীর সিরাতকে বুঝতে পারি, কেবল যদি আমরা নবীর মোহাব্বতকে ধরে রাখতে পারি, কেবল যদি আমরা নবীর প্রতি সম্মান রাখতে পারি, আমরা যদি সুবহানাল্লাহ নবী পাকের ভালোবাসা নিজের হৃদয়ে যদি মালা করে ধরে রাখতে পারি, তাহলে আমরা অবশ্যই নবীর গোলাম হব। জোরে বলে। একটা কথা আপনাকে বলি, কটা বাজবে? বাচ্চা কটা বাজবে?
একটা কথা বলি, একটা জিনিস বুঝে ওঠে না, খুব ভালো করে বুঝবেন কথাটা। একটা কথা বুঝে ওঠে না, মরার পরে, ইন্তেকালের পরে যে মুসলমান, যে নবীর কালেমা পড়েছে, ইন্তেকালের পরে আপনার আশা কি আছে? আপনার মনের ভিতরে কি চিন্তা আছে? মরার পরে, কবরে যাওয়ার পরে, হাসরের ময়দানে বিচারের শেষে আল্লাহ সুপ্রিম কোর্ট থেকে হ্যাঁ যখন আমাদের বিচার হয়ে যাবে, তো আপনার জীবনে কি আশা আছে? জান্নাতে যাব, তাই তো? জান্নাতে যাব, এ আশা আছে। যে নামাজি, যে নামাজ পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, ফজর টু এশা, তারও জান্নাতে যাওয়ার আশা আছে। যে বেনামাজি, অর্থাৎ যে নামাজ পড়ে না, তারও মনের ভিতরে আশা আছে মরার পরে আমিও যেন জান্নাতটা পাই। ব্রাদার, যে মুনাফেক, যে সারা জীবন নবীর সাথে মুনাফেকি করেছে, দুশ্মনী করেছে বললেন, তারও মনের ভিতরে আশা আছে যে হ্যাঁ আমিও মরার পরে জান্নাতে যাব বললেন। যে অমুসলিম, সেও মরার পরে ভাবে আমিও মরার পরে স্বর্গে যাব বললেন। একটা ইহুদি বললেন, তার আকীদা হলো এই, সে মরার পরে চল্লিশ দিন জাহান্নামে থাকবে, বাকি সারা জীবন সে জান্নাতে থাকবে। এই ধারণা, এই চিন্তা নিজ নিজ জায়গা থেকে ঠিক আছে? জি, একটু বুকে হাত দিয়ে বলেন তো, নিজ নিজ জায়গাতে আপনি নিজেকে জান্নাতে যাওয়ার আশা করছেন, আমি নিজেকে জান্নাতে যাওয়ার আশা করছি, এটা আপনার আশা, আমার আশা, আপনার চিন্তা, আমার চিন্তা, কিন্তু জান্নাত যে হাকিকাতে আমরা পাবো, এই গ্যারেন্টি আপনাকে কে দেবে? এই গ্যারেন্টার আপনার কি হবে? নবী পাকের সুবহানাল্লাহ বিখ্যাত সাহাবী হযরত আপনার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নিজে বর্ণনা করেন, যারা নবীর মিলাদে শরীক হবে এবং ওই মিলাদে যারা এক দিরহাম পরিমাণে খরচ করবে, আমি আবু বকর বলতে আছি, আমি তার জান্নাতে আমি তার বন্ধু হয়ে যাব। হাদিসটা আপনাকে শোনাই। হযরত আপনার আবু বকর সিদ্দিক বলতে আছেন, ক্বালা আবু বকর সিদ্দিক মান আনফাকা দিরহামান আলা কিরাতিন নবী মাউলিদিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কানা রফিকি ফিল জান্নাহ।
যারা নবীর মিলাদকে মানালো, যারা নবীর মিলাদে এক দিরহাম খরচ করলো, এক দিরহাম বাবা, আমরা ভারতীয় মানুষ, আমাদের এক টাকা, আরবের মানুষের সুবহানাল্লাহ রিয়াল, পারস্যের মানুষের সুবহানাল্লাহ দিরহাম। ও সম্মানীয় হাজরিন, হযরতে আবু বকর সিদ্দিক বলতে আছেন, নবীর মুহাব্বতে যারা এক দিরহাম পরিমাণে আপনার খরচ করলো, হযরতে আবু বকর বলতে আছেন, আমি তার জান্নাতে আমি তার বন্ধু হয়ে যাব। কানা রফিকি ফিল জান্নাহ, অবশ্যই অবশ্যই আমি তার বন্ধু হয়ে যাব। ও ব্রাদার, আবু বকরের কথা কি কখনো মিথ্যা হতে পারে? জি পারে। তাহলে তিনি যেটা বলেছেন কথা খাঁটি কথা, ইমানদারি কথা, কোরআনি কথা, তৌহিদি কথা, রিসালাতি কথা, আল্লাহর দরবার থেকে সুবহানাল্লাহ মনোনীত কথা। আবু বকর বলেছেন কানা রফিকি ফিল জান্নাহ, আমি তার সুবহানাল্লাহ জান্নাতে রফিক হয়ে যাব, আমি তার জান্নাতে বন্ধু হয়ে যাব। আসুন আসুন আরেকজন সাহাবী যেনার নাম হযরতে আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক, যেনাকে ফারুক আযম বলা হয়, তিনি বলতে আছেন সুবহানাল্লাহ, যারা জশ্নে জুলুসকে আপনার মানালো, যারা নবীর মিলাদকে আপনার সাপোর্ট করলো, যারা নবীর মিলাদকে আপনার পালন করলো, আমি হযরত উমর ফারুক বলতে আছি, ক্বালা উমর উমর আযযামা আলা মাউলিদিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আহইয়া আল ইসলাম। যারা নবীর মিলাদে এসে বসলো, যারা নবীর মাহফিলে এসে শরীক হলো, ওই ব্যক্তি যেন নিজে ইসলামকে জিন্দা করলো নাকি হুজুর? ফাকাদ আহিয়া আল ইসলাম, ইসলামকে জিন্দা করলো। হযরত ওমর ফারুক বলতে আছেন সুবহানাল্লাহ, তার জন্য জান্নাতে যাওয়ার গ্যারান্টার আমি উমরে ফারুক হয়ে যাব। ওসমানে গানি বলতে আছেন, আমি কেন বাকি থাকবো? হযরত ওসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিন্নুরাইন, যিনি দুই নূরের অধিকারী, তিনি বলতে আছেন ক্বালা উসমানুন মানান ফাকা দিরহামান আলা কিরাতিন নবী মাউলিদিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মান আনফাকা শাহিদান আপনার গাজওয়াতাল বদরি ওয়া হুনাইনি। যারা নবীর মিলাদ শরীক হলো, হ্যাঁ, শাহিদান গজওয়াতাল বদরি ওয়া হুনাইনি, তারা দুটো যুদ্ধের যাওয়ার যে নেকি হয়, যে সওয়াব হয়, সেই সওয়াবের তারা ভাগীদারি হলো। জোরে বলে, দুটো যুদ্ধের, হ্যাঁ, যে সমস্ত যুদ্ধে হুজুর নিজে হাজির ছিলেন সেই যুদ্ধগুলোকে গজওয়া বলা হয় নাকি হুজুর? জি, নবী আমার স্বয়ং যে যুদ্ধে হাজির ছিলেন সেই যুদ্ধকে বলা হয় গজওয়া, অর্থাৎ বদরের যুদ্ধকে বলা হয় গজওয়া, আপনার হুনাইনের যুদ্ধকে বলা হয় গজওয়া, আপনার উহুদের যুদ্ধকে বলা হয় গজওয়া, জঙ্গে খাইবারের যুদ্ধকে বলা হয় গজওয়া। জোরে বলেন না একবার।
ব্রাদার, সম্মানীয় হাজিরিন, হযরত ওসমান গনি বলতে আছেন, শাহিদান গজওয়াতাল বদরি ওয়া হুনাইন, দুই যুদ্ধে যাওয়ার যে সওয়াব, যে নেকি, যে ফজিলত, যে বরকত, সেই বরকতের হকদার ওই ব্যক্তি হয়ে গেল যেই ব্যক্তি নবীর মিলাদ শরীক হলো। জি, মহব্বতে বলেন ব্রাদার। আসুন, এই কথাগুলো আমার নবীর দরবারে কতখানি গ্রহণযোগ্য, নাকি বাপজি আমার দলিল তো দিতে হবে। জি, নবীর দরবারে কতখানি গ্রহণযোগ্য। হুজুর প্রতিদিন ওই হাদিসটা পড়ান। জি, মিশকাত শরীফ হাদিস নম্বর হলো পাঁচশো পঁয়ষট্টি পৃষ্ঠা। হাদিসটার নাম কি বললাম? মিশকাত শরীফ, হাদিস নম্বর কত? পাঁচশো পঁয়ষট্টি। হাদিসের রাবি বিখ্যাত সাহাবী, নবী পাকের সুবহানাল্লাহ পিয়ারা সাহাবী, নবী পাকের দরবারের সাহাবী, নবী পাকের নগদ সাহাবী, নবী পাকের খাঁটি সাহাবী, যিনার নাম হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। জি, কি নাম বললাম? হযরত বারা ইবনে আযিব। তিনি বর্ণনা করেন কি, আন বারা ইবনে আযিব আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মান নাসালা বিয়াদি খুমিরিন আজিদ বিয়াদি আলিয়িন ক্বালা আলাস্তুম তা'লামুনা ইন্নী আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ক্বালু বালা ক্বালা আলাস্তুম তা'লামুনা ইন্নী আওলা বিকুল্লি মুমিনিন মিন নাফসিহি। মহব্বতে বলা যাবে না। আমার নবী বলতে আছেন, আপনার কোরআন বলতে আছে, আপনার ইন্না আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবী আমার বলতে আছেন, আমি নবী, আমি কেবল মদিনায় থাকি না রে আমার উম্মতেরা, আমি নবী কেবল মক্কায় থাকি না, আমি কেবল নিজের সুবহানাল্লাহ রওজা শরীফে থাকি না। প্রতিটি সুবহানাল্লাহ আমার মুমিনের সানা রগ, যাকে বলা হয় সানায় রগ, অর্থাৎ শ্বাস নালী রগ, এই রগের নিকটে আমার নবী তিনি হাজির থাকে। ও ব্রাদার, নবী বলতে আছেন, ক্বালু বালা ক্বালা তালামুনা ইন্নী আউলা বিকুল্লি মুমিনিন মিন নাফসিহি। প্রতিটি মুমিনের সুবহানাল্লাহ নফসের নিকটে আমার নবী হাজির থাকে। জি, তাহলে মুমিনের নিকটে যদি নবী হাজির থাকেন, তা আবু বকরের কাছে নবী নাই, উমর ফারুকের কাছে নবী নাই, ব্রাদার মাওলা আলীর কাছে নবী নাই। আচ্ছা, এ তো সাহাবী বললেন, নবীর সাহাবী। আচ্ছা বলুন, বুজুর্গানে দিন কি বলতে আছে, আউলিয়ায়ে কেরাম কি বলতে আছে? ক্বালা হাসানুল বাসরি লাউ কানা লিমিসলি জাবালিন উহিদিন জাহাবান আলা কিরাতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হযরত হাসান বসরি বলতে আছেন, নবীর মিলাদে যারা এক টাকা খরচ করলো তারা উহুদ পাহাড়ের সমান তারা নেকি পেয়ে গেল। হুজুর সাক্ষী আছে, বলেন উহুদ পাহাড় কত বড়? ও ব্রাদার, আপনি সীমানা মেপে নিতে পারবেন না। নবীর মিলাদে এক টাকা যারা খরচ করলো ওই নেকি তারা বাবা পেয়ে গেল। এখন আপনারা বলুন, আমরা নবীকে ভালোবাসি না বাসি না? জি, নবীকে আমরা ভালোবাসি, নবীর মিলাদে হাজির হয়েছি। আমি আপনি নবীর ভালোবাসা দিয়ে, নবীর উম্মতের পরিচয় দিয়ে আপনি নবীর দিওয়ানা হয়ে যাবেন, নবীর মাস্তানা হয়ে যাবেন। নবী আমার এই জায়গাতে হাজির আছেন, নবী আমার দেখতে আছেন। আপনার হাদিসটা যেটা বলেছিলাম বাবা, মানেটা করা হয়নি। হযরত মাওলা আলীর হাত ধরে নবী আমার বলতে আছেন, আলী গো তুমি বলে দাও, আমি কি আমার সমস্ত উম্মতের নিকটবর্তী কি আমি নবী নয়? গারে মাকাম বলে একটা স্থান, সে গারে মাকাম থেকে হযরতে আপনার দয়ার নবী বার হয়ে মাওলা আলীর হাত ধরে বলতে আছেন, আলী বলো, আমি কি আমার উম্মতের নিকটে নই? আমি কি মুমিনের নিকটে নই? আওলাদের রাসূলের নিকটে নই? আমি কি সাহাবার নিকটে নই? তো কত সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি যদি নিকটে না থাকবেন তা আমাদের পাহারা দিবে কে? জোরে বলেন। ব্রাদার, একজন ভাই আমার এই জালসার এত বড় সুন্দর অ্যারেঞ্জমেন্ট এই বছর তো আরো ভালো করেছে নাকি হুজুর? এই বছর আরো ভালো করেছে বলে, মানে ওয়াটার প্রুফ প্যান্ডেল করা আছে। জি, মানে গত কয়েক বছর থেকে বলুন ভিজে ভিজে জালসা করলাম, এবছর আমার কমিটি ভাই, আমার প্রাণ প্রিয় হ্যাঁ আলী ভাই সহ আর যে সমস্ত ভাই হ্যাঁ সাপোর্টিং এ এই জাসনে জুলুস ইলাম আপনার মিলাদে মুস্তাফা হ্যাঁ নবী পাকের পবিত্র জশনকে যারা মানাবার উদ্দেশ্যে কঠোর পরিশ্রম করে সাজিয়েছেন, হ্যাঁ তিনারা ভেবেছেন হুজুর কয়েক বছর তো ভিজে ভিজে জালসা করলাম, এই বছর কিন্তু আর ভিজবো না, তাই ওয়াটার প্রুফ করবো বললেন। তো ওয়াটার প্রুফ ব্যবস্থা করা আছে বললেন, এর জন্য তো বাবা খরচ খরচান হয়েছে। আবার আগামীতে বললেন আল্লাহ যদি আমাদেরকে হায়াতে রাখে তো ইনশাআল্লাহ এই মাহফিল আবার সাজবে। আমার একজন ভাই নবীকে ভালোবেসে, আপনার নবী দয়ার নবী, গুম্বাদে খাজরা থেকে নবী আপনাকে দেখতে আছে, তার কারণ নবী আমার হাজির এবং নাজির বললেন। কোরআন বলতে আছে ওয়াকাইফা তাকফুরুনা ওয়া আনতুম তুতলা আলাইকুম আয়াতুল্লাহি ওয়া ফিকুম রাসূলুহু। জোরে বলেন ব্রাদার, কোরআন যেমন চিরস্থায়ী, নবী আমার স্থায়ী। না আল্লাহ পাক বলতে আছেন আমি কোরআনের আয়াত নাজিল করি আর নবীকে ওই জায়গাতে আমি সাক্ষী রেখে দিয়েছি বললেন। ব্রাদার, সেই নবীকে ভালোবেসে একজন ভাই আমার, একজন তো নিলে হবে না, আমার দশটা ভাই, মাত্র বারোশো করে টাকা নবী পাকের বারোই শরীফকে উপলক্ষ করে। নবী পাকের আগমন, ভাইজান একটু বন্ধ করিয়ে নেবেন, নবী পাকের আগমনকে উপলক্ষ করে।